নমস্কার, Das Cooking Magic সবাইকে স্বাগত জানাই। আজ এসেছি একটা স্পাইসি পনিরের রেসিপি নিয়ে। এইভাবে স্পাইসি পনির কিন্তু আপনি বানিয়ে লুচি, পরোটা, এমনকি ভাতের সাথেও খেতে পারেন। আর এইভাবে স্পাইসি পনির আপনি বানালে সবাই কিন্তু হাত চেটে পুটে খাবে। তো চলো আজকে এই স্পাইসি পনিরটা কীভাবে বানিয়েছি। প্রথমে আমি পনিরটাকে এইভাবে পাতলা পাতলা করে কেটে নেব। কেটে লম্বা লম্বা করে সরু সরু করে কেটে কিন্তু কেটে নিচ্ছি। এইভাবে কিন্তু আমার পনিরটা কাটা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে পনিরগুলোকে তুলে নেব। এবার আমি মশলা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে নিয়েছি দুটো পেঁয়াজ। পেঁয়াজটাকে কিন্তু একদম ছোট ছোট করে মিহি করে কেটে নেব। পেঁয়াজ কাটা হয়ে গেলে এবার কেটে নেব আমি রসুন। এখানে কিন্তু আমি কোনো রকম বাটা মশলা ব্যবহার করব না, সব কিন্তু এভাবে কোচানো কুচিয়ে নেব, কুচিয়ে রান্না করব। পেঁয়াজ, আদা, রসুন সব কিন্তু এইভাবে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আদা, রসুন, পেঁয়াজ কাটা হয়ে গেলে এবার টমেটোটাও কেটে নেব। সব কিছু কাটা হয়ে গেলে এবার রান্নার দিকে চলে যাব। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। তেল গরম হয়ে গেলেই দিয়ে দেবো পনিরটা। দিয়ে পনিরটাকে কিন্তু একটু ভালো করেই ভেজে নেব। পনিরটা ভালো করে ভাজা হয়ে গেলে প্লেটের মধ্যে তুলে নেব। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটাকে কিন্তু একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যখন ভালো করে ভাজা হয়ে আসবে ওর মধ্যে এবার দিয়ে দেবো আদা রসুনের কুচিটা। দিয়ে এবারও ভালো করে ভাজবো। এবার দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে কিন্তু এবারে মশলাটাকে একটু কষিয়ে নেব। এই সময় কিন্তু একটু আঁচটা কমিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়তে শুরু করে। মশলা কষানো হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম জলটা পরিমাণ মতো। জলটা কিন্তু আমি খুব একটা বেশি দেব না। দিয়ে এবার ওর মধ্যে দিয়ে দেবো পনিরটা। দিয়ে এবার দু মিনিট মতো রান্না করলেই কিন্তু একদম স্পাইসি স্পাইসি পনির রান্নার রেস তৈরি হয়ে যাবে। আর শেষে একটু গরম মশলা ছড়িয়ে দিলে একদম রেডি স্পাইসি paneer recipe. নমস্কার।